হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে কারচুপির উপরে পার্টি গাউন বোরখা দেখাবো। ম্যাচিং হিজাব থাকবে, নেকআপ থাকবে, গর্জিয়াসফুল একটা পার্টি কালেকশন কিন্তু। তো এটা হচ্ছে গ্রিন কালারের উপরে, দেখুন ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ।
এটা হচ্ছে স্লিপের পোর্শনটা,
যারা পার্টি সিজনের জন্য বেস্ট কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন।
স্লিপের পোর্শনটা সম্পূর্ণ ম্যানুয়াল কাজ, সুই সুতোর কাজ। আর এই দেখেন, এটা হচ্ছে মোড়ার পোর্শনটা। মোড়ার পোর্শনটা এখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু ম্যানুয়াল কাজ করা আছে। সেম কাজটা কিন্তু ব্যাক পোর্শনও আছে, ব্যাক সাইডটাও আছে। আর ফুল বডিতে, এই আকাশ আমার একটু হেল্প করো। এটা হচ্ছে ফুল বডিতে, ফুল বডিতে আপনার সুন্দর করে কারুকাজ করা আছে। একটু ধরো, এই দেখেন, দেখেন কিভাবে আপনার কাজ করা, অনেকগুলি কাজ আছে এখানে, সম্পূর্ণ নিখুঁত ভাবে।
এটা দেখতে কিছুটা পকেট স্লিভ আবায়ের মতো, আসলে এটা পকেট স্লিভ আবায়া না, এটা হচ্ছে গাউন থাকবে, এটার হাতা আছে।
পকেট স্লিপ, জি এই যে এটা স্লিপ আছে। পকেট স্লিপটা তো ম্যাডাম আমাদের অনেক পুরাতন ডিজাইন। পকেট স্লিপটা যেমন আপনি যদি হাতটা উঠান এখান থেকে এইভাবে কাপড় নিচে কাপড়টা চলে আসবে উপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই জন্য ওইভাবে আমাদের এখান থেকে কাস্টমাইজ করে আমরা কিছু প্রোডাক্ট বাহিরে পাঠাইছি, আমার শোরুমের জন্য রাখছি তার জন্য। এই দেখেন, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা নেকআপ পেয়ে যাবেন, নোজ নেকআপ, খুবই সুন্দর একটা নোজ নেকআপ পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
আর এটার যে হিজাবটাও কিন্তু অনেক বড় হবে। এই দেখেন, এটা কিন্তু হিজাব, অনেক বড় একটা হিজাব, আর সম্পূর্ণ ম্যানুয়াল কাজ করা ফুল বডিতে।
হিজাবটাও কিন্তু অনেক বড় থাকবে, কালারটা অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালারের উপরে দেখুন
জি জি, এটা কিন্তু ব্যাক পোর্শনও ম্যাডাম, এই দেখেন,
সেম ডিজাইনটা ব্যাক পোর্শনও থাকবে।
হ্যাঁ ব্যাক পোর্শনও থাকবে।
আর ছিটা স্টোন কিন্তু পুরো বডিতে থাকবে।
হ্যাঁ পুরোটা কাভার করে কিনা আমি জানি না, ক্যামেরা কাভার করবে না।
দেখুন না, আমার ক্যামেরায় কভার করতেছে না, সমস্যা।
ফুল বডিতে এইভাবে আপনার কারুকাজ করা আছে, ঠিক আছে। আর যারা
পার্টি সিজনের জন্য সেরা পার্টি কালেকশন এটা,
আপনার পার্টি সিজনের জন্য খুব ফার্স্ট কোয়ালিটিটা, খুবই ফার্স্ট কোয়ালিটির জিনিস। আর সবচেয়ে বেশি আকর্ষণ করবে আপনাকে এটা দেখেন, একদম ইউনিক।
এই মেকআপটা। আর গর্জিয়াস একটা হিজাব আছে, তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে। নাম্বারটা দেখি সমস্যা,
জি, আমাদের এখানে কন্ট্যাক্ট করবেন, আরো কালার লাগলে কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।